চিনি এমন একটি জিনিস যা আমরা অনেকেই প্রতিদিন ব্যবহার করি। এটি চা বা অন্যান্য মিষ্টির আকারে হতে পারে। যাই হোক না কেন, আমরা সম্ভবত অনেক শুনেছি যে চিনি খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে কারখানায় এই চিনি কিভাবে তৈরি হয়? আমাদের অধিকাংশই হয়তো উত্তর দেবে, আখ থেকে চিনি তৈরি হয়। কিন্তু সত্য হল, এটা যতটা সহজ শোনাচ্ছে ততটা সহজ নয়। তাহলে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বুঝতে পারব কিভাবে কারখানায় চিনি তৈরি করা হয়। তাহলে সরাসরি ভিডিওতে চলে আসা যাক। যেমনটি আগেই উল্লেখ করা হয়েছে, আমরা যে চিনি ব্যবহার করি তা আখ থেকে তৈরি। আরেকটি তথ্য হল, আখ ব্যবহার না করেও চিনি তৈরি করা সম্ভব। যাই হোক না কেন, আখ থেকে চিনি উৎপাদনের প্রথম ধাপ হল আখ সংগ্রহ করা। বলা হয় যে বিশ্বের সবচেয়ে বেশি আখ উৎপাদনকারী দেশ ব্রাজিল প্রায় ৭৫২ মিলিয়ন টন আখ উৎপাদন করে। কিন্তু ২০০০ সালে ব্রাজিল মাত্র ২৪টি আখ উৎপাদন করেছিল। ভারত দ্বিতীয় স্থানে। যাই হোক না কেন, প্রথমেই করণীয় হল বড় ফসল কাটার যন্ত্র এবং অন্যান্য সরঞ্জাম ব্যবহার করে আখ কাটা, বড় ট্রাক এবং ট্রাক্টরে লোড করা এবং কারখানায় পরিবহন করা। সেখানে একটি বড় ক্রিম মেশিন ব্যবহার করে আখ নামানো হয়। তারপর আখ একটি স্লেডার মেশিনে স্থানান্তরিত করা হয়। এই যন্ত্রটি আখকে ছোট ছোট টুকরো করে আঁশে পরিণত করে, কিন্তু এই সময়ে এখান থেকে কোনো জল সংগ্রহ করা হয় না। এই প্রক্রিয়ার পরে এই তন্তুগুলি মিলিং মেশিনে পাঠানো হয়। এই পর্যায়ে আখ তোলা হয়। এটি করার জন্য এই মিলগুলি তন্তুগুলিকে চেপে ধরে এবং সেগুলি থেকে সমস্ত রস বের করে নেয়। কিন্তু এর জন্য একটি বিশেষ পদ্ধতি আছে। অর্থাৎ প্রথমে আখের তন্তু ২ বা ৩টি রোলারের মধ্যে দিয়ে যাওয়া হয় এবং তারপর তাতে কিছু গরম জল যোগ করা হয়। তারপর এটি আবার রোলারের মধ্যে দিয়ে চালিত করে ছেড়ে দেওয়া হয়। এটি করার মাধ্যমে প্রায় ৯৯% আখের রস বের করা হয়। অবশিষ্ট শুকনো তন্তুগুলিকে একটি মেশিন ব্যবহার করে আলাদা করা হয়। আখের এই শুকনো তন্তুগুলিকে ব্যাগাস বলা হয়। আমাদের এই ভাগাস এককে বর্জ্য ভাবা উচিত নয়, কারণ এটি শুকনো। কারখানার জন্য বিদ্যুৎ এবং শক্তি উৎপাদনের জন্য এটি পুড়িয়ে ফেলা হয়। পরবর্তী প্রক্রিয়া হল এখান থেকে প্রাপ্ত রস বা আখের রস ফিল্টার করে বড় ট্যাঙ্কে স্থানান্তর করা। এই কাঁচা রসটি তারপর ল্যাব পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়। এই পরীক্ষায় আখের রসের রাসায়নিক গঠন এবং চিনির পরিমাণ পরীক্ষা করা হয়। তাহলে ল্যাব পরীক্ষার পর এই জল বিক্রিয়ন ট্যাঙ্কে পাঠানো হবে। এই ট্যাঙ্কগুলিতে পর্যাপ্ত পরিমাণে চুন যোগ করা হবে। এছাড়াও এতে সালফার গ্যাসও যোগ করা যেতে পারে। এই মেশিনটি ব্যবহার করে ৫টা থেকে ৬টা পর্যন্ত সবকিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়া হয়। এই সময়ে আখের রস ব্লিচিং এবং ক্ষারীকরণের মতো প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। এরপর এই জল একটি ক্ল্যারিফায়ার ট্যাঙ্কে পাঠানো হয়। এই মিশ্রণটি কিছু সময়ের জন্য এই ট্যাঙ্কে রাখা হয়। কিছুক্ষণ পর এই মিশ্রণে থাকা সমস্ত ময়লা এবং বর্জ্য এটা একেবারে তলানিতে পৌঁছে গেছে। উপরে কেবল একটি স্বচ্ছ হলুদ রস থাকবে। তারপর এই রস বা কারকিউমিন রস বর্জ্য থেকে আলাদা করা হয়।
এই রস বাষ্পীভবন যন্ত্রে সিদ্ধ করা হয়। এটি ঘন সিরাপে রূপান্তরিত হয়। এই সিরাপটি তারপর প্রক্রিয়াকরণ ট্যাঙ্কে পাঠানো হয়। এখানে এই সিরাপটি আবার গরম করা হবে। তারপর পূর্বে প্রস্তুত করা ছোট ছোট চিনির স্ফটিকগুলি এতে মেশানো হবে। তাই এই সিরাপটি ঠান্ডা করা হয়। এই সিরাপ ঠান্ডা হওয়ার সাথে সাথে সিরাপ থেকে নতুন চিনির স্ফটিক তৈরি হয়। এই প্রক্রিয়া চলাকালীন এই নবগঠিত চিনির স্ফটিকগুলি পরীক্ষার জন্য নেওয়া হয়। তাই যখন এই সিরাপ ঠান্ডা হবে, তখন এই সিরাপে দুটি জিনিস থাকবে। প্রথমত চিনির স্ফটিক এবং দ্বিতীয়ত গুড় নামক একটি ঘন তরল। যদিও এটি দেখতে গুড়ের মতো মনে হতে পারে, সত্য হল এটি আসলে গুড় নয়। এই সিরাপটি তারপর সারিভাবে সাজানো সেন্ট্রিফিউজ মেশিনে পাঠানো হয়। এটি এক ধরনের মেশিন যা খুব দ্রুত ঘোরে। মেশিনটি প্রায় এক মিনিটে প্রায় ১,০০০ থেকে ২,০০০ বার ঘুরবে। এছাড়াও এই প্রত্যেকটি মেশিনের নিজস্ব পুরস্কার থাকবে। এতে চিনির স্ফটিকগুলি বেরিয়ে যেতে পারবে না, পরিবর্তে পূর্বে উল্লেখিত তরল গুড় বেরিয়ে যাবে। এই সিরাপটি এই মেশিনের মধ্যে দিয়ে দুই বা তিনবার প্রবেশ করানো হয়। এইভাবে বেশিরভাগ চিনির স্ফটিক আলাদা হয়ে যায়। এরপর এই চিনির স্ফটিকগুলি সংগ্রহ করে মেশিনের সাহায্যে একটি ড্রায়ারে পাঠানো হয়। এই ড্রায়ারে কম তাপে শোকানো হয়। শোকানোর পর আমরা যে হালকা বাদামি রঙের পণ্যটি পাই তা হল চিনি, তবে একে গোলাপ চিনি বলা হয়। কিন্তু আসল কথা হল, এটি সেই চিনি নয় যা আমরা সাধারণত ব্যবহার করি। আমরা যে চিনি ব্যবহার করি তাকে বলা হয় পরিশোধিত চিনি বা সাদা চিনি। কাঁচা চিনি থেকে পরিশোধিত চিনি তৈরি করতে প্রথমে এই বাদামি চিনিটি পাতিত জলের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে মেশানো হয়। এটি সমস্ত চিনির স্ফটিক গলে যেতে সাহায্য করবে। তারপর এটি বালির ওপর ঢেলে দিন। নুড়ি পাথর ফিল্টারের মধ্য দিয়েও যাবে। এই ফিল্টারগুলি অবশিষ্ট ময়লা, পাথর ইত্যাদি অপসারণ করে। এই মিশ্রণটি তারপর অন্য একটি ট্যাঙ্কে পাঠানো হয়। এখানেই চিনি ব্লিচিং প্রক্রিয়াটি সম্পন্ন হয়। ভারতে এটি বেশিরভাগ ক্ষেত্রে সালফার, গ্যাস বা সক্রিয় কার্বন ব্যবহার করে করা হয়, কিন্তু কিছু বিদেশি দেশে এটি ব্যবহার করেও করা হয়। বনসার বা পশুর হাড় থেকে তৈরি এক ধরনের উপাদান ব্যবহার করা হয়। যেমনটি আগেই উল্লেখ করা হয়েছে, ভারতে বেশিরভাগ চিনি সালফার অক্সাইড ব্যবহার করে পরিশোধিত হয়। এটি একটি সাশ্রয়ী এবং নিরামিষ বান্ধব পদ্ধতি, কিন্তু এর সমস্যা হল এটি চিনিতে কিছু সালফার রেখে যেতে পারে। এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। সেই কারণেই বাজারে সালফার মুক্ত চিনিও পাওয়া যায়। এই চিনিটি সক্রিয় কার্বন বা বনসারও ব্যবহার করে পরিষ্কার করা হয়। যাই হোক, এর পরে এই দ্রবণটি তিসির বীজের একটি বড় ট্যাঙ্কে ঢেলে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। এই সময়ের মধ্যে সালফিউরিক অ্যাসিডের সক্রিয় কার্বন এর সমস্ত রং শোষণ করবে।
এটি তরলটিকে স্বচ্ছ এবং সাদা করে তুলবে। এই তরলটি তারপর একটি ভ্যাকুয়াম বাষ্পীভবনকারীতে পাঠানো হয়। এখানে জল ফুটিয়ে কিছু চিনির স্ফটিক বের করা হয়। ঠান্ডা হওয়ার সাথে সাথে এটি সাদা চিনির স্ফটিক তৈরি করে। এখন এই মিশ্রণটি একটি সেন্ট্রিফিউজ মেশিনে ফেরত পাঠানো হয়। এই মেশিনে খুব সূক্ষ্ম চালুনি রয়েছে। তাহলে চিনির স্ফটিকগুলি ভিতরেই থাকবে এবং অবশিষ্ট গুড় এবং জল বেরিয়ে যাবে। যেহেতু যন্ত্রটি এত দ্রুত ঘোরে, এটি একটি কেন্দ্রাতিগ বল তৈরি করে, যার ফলে কেবল সাদা চিনির স্ফটিকগুলি ভিতরে থাকে। এই স্ফটিকগুলি তারপর একটি ঘূর্ণায়মান ড্রায়ার মেশিনে পাঠানো হয়। এই ড্রায়ার আর্দ্রতা অপসারণ করবে এবং একসাথে আটকে থাকা স্ফটিকগুলিকে আলাদা করবে। এরপর চিনি কম্পনকারী চালুনির মাধ্যমে ফিল্টার করা হয় এবং স্টোরেজ ট্যাঙ্কে পাঠানো হয়। এই ট্যাঙ্কগুলিতে হাজার হাজার টন চিনি সংরক্ষণ করা হয়। এখান থেকে এগুলি একটি স্বয়ংক্রিয় ফিলিং মেশিন ব্যবহার করে প্লাস্টিকের ব্যাগে প্যাক করা হয়। পরবর্তীতে আমরা দোকান থেকে যে চিনি কিনি তা খাওয়া হয়, কারণ এতে প্রচুর পরিমাণে স্টার্চ, শক্তি এবং ক্যালোরি থাকে এবং আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাব থাকে। বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে এটি সম্পূর্ণ স্বাস্থ্যকর নয়। যাদের জীবনযাত্রার গুরুতর রোগ রয়েছে তাদের কেবল পরিমিত পরিমাণে চিনি খাওয়া উচিত, এটা অপরিহার্য। অনেক উন্নত দেশ এমনকি খাবারে চিনি যোগ করার ওপর বিধিনিষেধ আরোপ করেছে। সত্য কথা হল, অনেক দেশ চিনি নিয়ন্ত্রণের জন্য চিনির রস বা চিনির কর আরোপ করেছে। তাহলে আমরা বুঝতে পারব চিনি কতটা বিপজ্জনক। কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি আমরা যে দেশই ব্যবহার করি না কেন, ভারত, আমরা নিজেরাই সিদ্ধান্ত না নিয়ে আমাদের স্বাস্থ্যের উন্নতি করতে পারি না। অতএব আমাদের চিনির ব্যবহার কমানোর ব্যাপারে সতর্ক থাকা উচিত। যাই হোক না কেন, আমি বিশ্বাস করি এখন আপনার কারখানায় চিনি কিভাবে উৎপাদিত হয় সে সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা উচিত। আপনি কোন বিষয়টি চান তা মন্তব্য করতে ভুলবেন না। তাহলে আরেকটি তথ্যবহুল ভিডিওর আগ পর্যন্ত বিদায়।